হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে জায়গাটা আমরা অবস্থান করতেছি সেইটার নাম হচ্ছে জমিদার প্রীতিশচন্দ্র রায়ের জমিদার বাড়ি। এটি অবস্থিত গোপালগঞ্জ উলপুরে। আজ আমরা এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য জানব এবং এই জমিদার বাড়ির প্রত্যেকটি জায়গা আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। কোথায় কোন জিনিসটা অবস্থিত রয়েছে সেটা আমরা ঘুরে ঘুরে দেখব। এখানে আপনারা আসতে পারেন, এই জায়গাটা অনেক সুন্দর, ঘোরাঘুরির জন্য পরিবেশটা খুবই ভালো। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তাহলে চলেন প্রথমে আমরা এই জমিদার বাড়ির কিছু তথ্য জেনে নেই। এখন যে ঘরটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে জমিদার বাড়ির সর্ব মিডিল পয়েন্টে একটি মন্দির স্থাপন করে রেখেছে। দুই পাশে দুইটা সিংহর মূর্তি রয়েছে, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। কিছু দূর সামনে এগোতে না এগোতে দেখলাম একটি কমিউনিটি সেন্টার, যেখানে আপনারা বন্ধুবান্ধব মিলে অনেক মজা করতে পারবেন। তাহলে চলেন এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। জমিদার প্রীতিশ চন্দ্র রায়ের এই জমিদার বাড়ি গোপালগঞ্জ মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা একটি জেলা। রাজা বল্লাম সেনের আমলে এই জেলার পূর্ব সীমানায় খাট্টা গ্রামের অধিবাসী হিন্দু ধর্মাবলম্বীরাই এই গ্রামে প্রথম বসতি শুরু করে। জানা যায় ঊনবিংশ শতাব্দীর দিকে এই অঞ্চলটি রানী রাসমণির স্টের অন্তর্ভুক্ত ছিল। তাই এই অঞ্চলে এখনও অনেক জমিদার বাড়ির খোঁজ পাওয়া যায়। তাদের মধ্যে উলপুরে এই জমিদার বাড়ি অন্যতম। গোপালগঞ্জ জেলা সদর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে এটি অবস্থিত। জানা যায় উনিশশো শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশত একর জায়গা জুড়ে এই জমিদার বাড়ি নির্মাণ করেন। জমিদার বাড়ির মেইন গেট দিয়ে ঢোকার পরে সামনের দিকে এগোলে আমরা একটি বিশাল বড় পুকুরের দেখা পাবো। প্রথমে ঢুকে প্রথম পুকুর পাড়ে দেখতে পাবো বাচ্চাদের খেলনা কিছু ঘোড়া এখানে রাখা আছে। বামে এবং ডানে বিভিন্ন প্রকারের ফুলের গাছ রয়েছে।
আমরা হাঁটতে হাঁটতে প্রথমে পুকুরের প্রথম সিঁড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম একটা জলপরীর মূর্তি ওখানেই রয়েছে। এই গেট দিয়েই আমরা বড় পুকুরের ভিতরে নামতে পারবো। কিছু দূর সামনে এগিয়ে আমরা হাঁটলাম এবং আশেপাশের পরিবেশটা উপভোগ করার চেষ্টা করলাম। বিশাল এই পুকুরের পাড় দিয়ে আমরা যখন হাঁটছিলাম তখন মনে হলো আমরা এক অন্য জগতে চলে আসলাম। আমরা পুকুরের পাশ দিয়ে সামনের দিকে এগোতে চেষ্টা করলাম এবং পরিবেশটা অনুকূলে এনে আমরা উপভোগ করার চেষ্টা করলাম। সামনের দিকে এগোতে না এগোতেই দেখি একটা বসার সুন্দর একটা বেঞ্চ তৈরি করে রেখেছে, উপরে বড় একটি ছাতা দিয়ে রেখেছে। আমরা এখানে না বসে আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করলাম, সামনের দিকে এগোলাম এবং এই সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করার চেষ্টা করলাম। আমরা কোথাও না বসে সামনের দিকে এগোতে লাগলাম এবং এগোতে না এগোতেই চোখে পড়ল একটি দোকান। আপনারা যদি এখানে আসেন এবং কোনো কিছু খাইতে মনে চায়, এখানে দোকানের ব্যবস্থা আছে, যে দোকানে বিভিন্ন প্রকারের খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে যখন দোকানের সামনে চলে আসলাম তখন ভাবলাম দোকান থেকে কোনো না কোনো কিছু একটা কিনে আমরা খাইতে পারি। ব্যাপারটা খুবই ভালো লাগলো। আমি দোকানদারের কাছে গেলাম এবং কিছু খাবার কিনলাম। আপনারা যদি বাচ্চাদের নিয়ে ঘুরতে যান তাহলে এখানে অনেক কিছু খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। আপনারা এখান থেকে কিনে তারপরে খাওয়া দাওয়া করতে পারবেন। কেনাকাটা শেষে আমি দোকানদারকে আমার বিলটি মিটিয়ে কোনো এক জায়গায় বসে আমরা খাবারগুলো খাবো সেই নিয়তে দোকান থেকে বেরিয়ে পড়লাম। গাইস, এই ছিল আজকের ব্লগ ভিডিওটি। আপনাদের দেখে কেমন লাগলো এবং আপনারা কে কে আসতে চান কমেন্টে জানাবেন। আমি আমার এই ব্লগটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।